আজকে ব্লগটা শুরু করলাম এই মাটন খাওয়া থেকে। আজকে হচ্ছে রবিবার, আমি মাটন রান্না করেছি, করে সাথে সাথে বসে গেছি খেতে। আর সাথে চলে এসেছে আমার ফেভারিট টমেটোর চাটনি। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়বো। এখন আমি যাব মেলায়, মানে মালদা এক্সপো। তো ওখানে কেমন কি বসেছে তোমাদেরকে আমি সব ভিডিওতে দেখাবো, আর দেখি ওখানে আমি কি কি খাই আর কি কি কিনি। আমি পরে নিয়েছিলাম এই ড্রেসটা, নর্মাল, উপরে এই শার্টটা আর নিচে ট্রাউজার প্যান্ট। মেলা থেকে সোজা চলে গেছিলাম খেতে, সেখানে খেয়েছিলাম হাক্কা নুডলস। দেন চলে গেছিলাম মলে। মলে এখান থেকে জামা কাপড় কিনিনি, আমি কিনেছিলাম একটা বেবি ওয়াশ, যেটা আমি মানে মুখে ইউজ করি, আর কিনেছিলাম একটা কন্ডিশনার আর কিছু পেন, সেটা আমি তোমাদেরকে ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো। তারপরে তো এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো বাজার থেকে বেরিয়ে দেখি, তারপরে অনেক কষ্টে টোটো পেয়েছিলাম, দিয়ে তখন সোজা বাড়ি। আমি চলে এসেছি বাজার করে মেলা থেকে। আমি কি কি কিনেছি তোমাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি। আমি যে যেটা কিনেছি ফোনের কভার, সেটা আপাতত ফোনে লাগানো আছে, তোমাদের তোমাদেরকে পরে দেখাচ্ছি। এসে দেখছি মা ভাজছে। কি ভাজছো মা বলো? চিজ পরোটা। বলো চিজ পরোটা, বলো, বলতে হবে, বলবো না তো ঠিক আছে, বলবো না। এই যে গাইস, দুদিনে চিজ শেষ, এত বড় চিজটা। আর আমি যদি এরকম যদি শেষ করতাম কোনো জিনিস, দুদিনও গেল না, জিনিসটাকে খেয়ে শেষ করে দিলি। এই যে ইনিই বলেন, আর নিজের হাজবেন্ডকে চিজ দিয়ে দুদিন পর পর এরকম করে পরোটা বানিয়ে দিচ্ছে, দুই দিন পর পর। আর আমি খেলে তখন বলো বলো বলো, বেটি খেলে সবসময় বলতে দেখি, আর বর খেলে বরকে কিছু বলি না। বলো,
বর কামাই করে আনে তো খাবে না, তুই কামাই করে।
ছি। আর এই যে আমার সামনের বাড়ির কাকিমা জানলা দিয়ে উকি মারছে, সাথে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। ফ্ল্যাশ লাইট না জ্বালালেও তুমি ফর্সা। তাহলে আমি তোমাদেরকে এবার দেখাই যে আমি বাজার থেকে কি কি কিনেছি। আমি মল থেকে কিনেছি এই যে এটা জনসন বেবি, ওই তো Johnson baby tip toe wash, tip to toe wash, Johnson baby tip to toe wash, এটাই কিনেছি, মানে বডি ওয়াশ আর কি, বেবি ওয়াশ। পাঁচশো এম এল এর আছে, তো অফারে চলছিল। এটার দাম হচ্ছে চারশো কুড়ি টাকা, আমি নিয়েছি এটা দুশো একাশি টাকাতে। এই যে তারপরে যে লরিয়াল প্যারিসের কন্ডিশনার, আমি এই মলটা থেকে তোমরা দেখেছিলে হয়তো, আমি লরিয়াল প্যারিসের এটারই আমি শ্যাম্পুটা কিনেছিলাম বড়টা, ছশো পঞ্চাশ এম এল এর, আমি সেখান থেকে এই যে কন্ডিশনারটা কিনেছি আজকে। কিনেছি। আর আমি কিনেছি দুই প্যাকেট পেন, একটা এই যে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। আমার এত পেন শেষ, আমার মাসে আমার চারটার মতো পেন লাগে, তিনটা থেকে চারটা, তিনটা তো কমই, চারটা থেকে পাঁচটা আমার পেন লাগে। মানে এক প্যাকেট পেন আমার প্রত্যেক মাসে আমাকে কিনে রাখতে হয়, শেষ হয়ই হয়। আর আমি মেলা থেকে কি কিনেছি, ফোনের কভার, এই যে এটা। আর আমি কি কি খেলাম তোমরা তো দেখতেই পেলে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।